এদিকে দেখাও। আসসালামু আলাইকুম দর্শক, আমার এই বৃদ্ধ মায়ের একটা ভিডিও দিয়েছিলাম গত গেছে এক সপ্তাহ আগে। তো আলহামদুলিল্লাহ আমার ভিডিও সাড়া দিয়েছে, আমার এই ভিডিও সাড়া দিয়েছেন আমার দর্শক ভাইরা, আলহামদুলিল্লাহ আপনাদের কাছে চিরকৃতজ্ঞ আমি। তো আজকে 3 নং হাসনাবাদ, 3 নং ওয়ার্ড, মানোরা গ্রাম, মানোরা গ্রাম, মৃত রুস্তুম আলী মেম্বারের ছেলে কুয়েত প্রবাসী জসিমউদ্দিন ভাই আজকে বৃদ্ধ মায়ের জন্য কিছু অনুদান দিয়েছে। অন্তপক্ষে পাঁচজনের অনুদান দিয়েছে, অলরেডি চারজনকে দিয়েছি। শেষ অনুদানটা এই মায়ের কাছে নিয়ে আসছি, বৃদ্ধ মায়ের কাছে। আসলে বৃদ্ধ মা অসল বুঝছেন, হাঁটতে উঠতে পারে না, সে পাও একটা ভাঙ্গা বাতে, আর এর কিডনি সমস্যা, বিভিন্ন রোগ জড়িত। তো সবাই এই বৃদ্ধ মায়ের জন্য একটু সহায়তা করবেন। অন্তপক্ষে আপনার তৌফিক অনুসারে শীতের মধ্যে একটা কম্বল কিংবা শীতের বস্ত্র, কিছু চাইল ডাইল, রিজিক, অত কোথায় যাইতে মানে স্বামী নাই, তার একটা ছেলে, ছেলে বাইরে থাকে, মানে দেশের বাইরে ঢাকাতে থাকে, ওনাকে খাওয়ান খাওয়ান দেয় না। তো মায়ের জন্য সবাই একটু সহযোগিতার হাত বাড়াই দিবেন। অন্তপক্ষে যদি সহযোগিতা নাই করতে পারেন, ভিডিওটা একটা একটা শেয়ার করে আমাকে একটু উৎসাহিত করবেন, যেন মানবিক কাজগুলো আমি করতে পারি। তো কুয়েত প্রবাসী জসিমউদ্দিন ভাই যে সামানগুলো দিয়েছে, সামানগুলো মাকে এখন বুঝাই দিয়ে যাইতেছি, সবাই দেখতে থাকুন। এই যে প্রথম হচ্ছে আধা কিলো মুড়ি, এই যে চিনি, রসুন, পেঁয়াজ, এই যে তেল, এই যে চাউল, এই যে আলু, এই যে বুটের ডাল, এই যে মসুরের ডাল। তো আলহামদুলিল্লাহ মোটামুটি 15 দিনের একটা খাবার দিয়েছেন। তো আমার ভাই যদি একজনকে দিত তাহলে অনেকগুলো সামান 2 মাস খাইতে পারতো, কিন্তু ভাই পাঁচজনকে দিয়েছে। ভাই একটা পরিস্থিতি দিয়েছেন, সামনে অন্তত আরো 15 দিন পরে ভাই আরো কিছু অবদান দিবে। বলছি ভিডিওটা করি ভাইকে দেখানোর জন্য। তো দর্শক, আম্মা জান, তো আপনাদের সামানগুলো পাইছেন, আপনি কি খুশি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে। আল্লাহ খালি দিবের মতন তৌফিক নিয়ে আল্লাহ সামনে আরো বাড়াই দে। এই দিনে আমরা চাই, আর কিছু কইতাম না, নোয়াজ কালাম হই আল্লাহর কাছে কইম। আল্লাহ খালি সে হেতা জি হুতে যত আছে আল্লাহ সব নিয়ে আল্লাহ দিবের মতন সেই তৌফিক দে।
ভাই হইছে কুয়েত প্রবাসী, ওর বাবা নাই, ওর আব্বা আল্লাহ দুনিয়া থেকে নিয়ে গেছে। হ্যাঁ। ওর আব্বাকে আল্লাহ যেন জান্নাতবাসী ওনার আব্বার জন্য দোয়া করবেন।
আল্লাহ জান্নাতবাসী আল্লাহর কাছে।
রুস্তুম আলী মেম্বার, মৃত, কথা বুঝছেন নি? ওনার বাড়ি হইছে মানোরা, 3 নং ওয়ার্ড, 3 নং হাসনাবাদ, কথা বুঝছেন নি? উনি কুয়েত প্রবাসী, ওনার জন্য দোয়া করবেন। তো মালগুলো পাই আপনি খুশি নি?
খুশি হয়েছি আল্লাহ দিলে, আল্লাহর দরবার।
এখন জসিম ভাই কিছু বলবেন, আপনার যে পরিস্থিতি ভাই? দর্শক, আসলে একটু এদিকে আর একটু দেখাই। আসলে এই হইছে ঘর, কথা বুঝছেন নি? এই যে এতটুক জায়গা, অন্তপক্ষে অন্য নয় জোড়হাত করি বলি, সহযোগিতা হাতটা বাড়াই দিবেন, না হলে অন্তত ভিডিওটা একটা একটা করে শেয়ার দিবেন। এই ভিডিও যে ইনকামটা আসবে, আমি ওয়াদা দিয়েছি, পরিস্থিতি দিয়েছি আপনাদেরকে, 10 টাকা আসুক আর 50 টাকা আসুক, এই টাকাটা আমি আমার এই বৃদ্ধ মাকে দিয়ে দিব।
তো আম্মা জান, উনি জসিম ভাইয়ের জন্য কিছু বলেন।
যদি বাবা আল্লাহ তোমার তৌফিক দিছে, তুই আরে দুই চার পয়সা আরো দিলে, আঁই কদ্দুর ওই যে হসুম দি কদ্দুর লেফটিন নাই, কদ্দুর ইয়া নাই, কিচ্ছু নাই, সব ভাঙি হড়ি গেছে গো হেকিনের দি। হেকিনের অবস্থা দেখলে তুঁই কইবে, আরে কিও থাই। এই অনুরোধ দিয়েন বাবা, আর কিচ্ছু না।
তো দর্শক, আসলে বৃদ্ধ মায়ের একটা আবৃত্তি, একটা বাথরুম, একটা টয়লেটের প্রয়োজন। তো আপনার তৌফিক অনুসারে 10 টাকা করে, 50 টাকা, এক কাপ চা কম খাইয়া অন্তত 10 টাকা করে একটা বাথরুমের ব্যবস্থা করে দিন আম্মা জানের। যদি আপনারা 10 টাকা দেন, আমি ওয়াদা দিচ্ছি, আমি 2 টাকা আপনাদের সাথে শরিক হবো। কথা বুঝছেননি? আম্মা জানের একটা বাথরুমের ব্যবস্থা করে দিন। আসলে মহিলা মানুষ ভাই, খুব একটা অসহায় লোক, কথা বুঝছেন? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভিডিওটা শেয়ার করবেন, মানবিক কাজগুলো যেন আমি প্রতিনিয়ত করতে পারি, অসহায় মা বোনের পাশে যেন থাকতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। তো মালগুলো আপনি নেন, <clears throat> মালগুলো বুঝি পাইছেন?
আইছি বাবা।
এ তো হাঁটতে পারেন।